শ্রীমৎ ভাগবত গীতায় মানুষকে তার জীবন দশায় এবং মৃত্যুর পরে অবস্থা সম্পর্কেও উপদেশ দিয়েছেন। গীতা হলো জীবনের শ্রেষ্ঠ দর্শন। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করে উন্নতির চরম সীমায় পৌঁছানো যায়। গীতায় সাফল্যের পথ দেখানোর পাশাপাশি ব্যর্থতার কারণও বিচার করেছেন শ্রীকৃষ্ণ। কেন মানুষ অনেক সময় সদ্যপতনের দিকে এগিয়ে যায় সে বিষয়েও জানিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের অধঃপতন তখনই শুরু হয় যখন তিনি নিজের পরিবারকে অপেক্ষা করে বা সর্বোপরি কারো পরামর্শ নেয়। গীতায় বলা হয়েছে, যে কেউ প্রতারণা করলে তার ফল আপনাকে পেতেই হবে। যে মুহূর্ত থেকে আপনি প্রতারণা করবে বা প্রতারণার পথ নিলেন, সেই মুহূর্ত থেকে আপনার ধ্বংসের দ্বার খুলে গেল। আপনি যতই কুশলী খেলোয়াড় হন না কেন, প্রতারণার আশ্রয় নিলে তার ফল ভালো হয় না। নিজের কর্মফলের থেকে কেউ পার পায় না। যে কাজ আপনি করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে। নিজের কাজের পথে কারো সাহায্য বা সামর্থ্য না পেলে ভেঙে পড়ো না। আপনাকে কেউ সাহায্য করুক বা না করুক, আপনি যদি নিজের জায়গায় ঠিক থাকেন তাহলে ঈশ্বরের সামর্থ্য আপনি নিশ্চয় পাবেন। আপনার উপরে হওয়া অন্যায় আপনি যদি হাসি মুখে সহ্য করতে পারেন তাহলে সে অন্যায়ের প্রতিশোধ ঈশ্বর বা ভগবান নিজে নিয়ে নেয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো মানুষ কখনোই কারো প্রতি অন্যায় করা উচিত নয়। অহংকারই মানুষের পতনের কারণ। অহংকারের ফলে আমরা কোনো সময় এমন কাজ করে ফেলি যা আমাদের করা উচিত নয়। তাই অহংকার অবশ্যই পরিত্যাগ করুন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।